আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জিন্দা কালাম তাবিজের কিতাব, তন্ত্রমন্ত্র কালাজাদু নূর সিপালি মিক্স, নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষিত, একের ভিতর সব। আদি আসল গুরুবিদ্যা, বান, বশীকরণ, দুশ্মনী চালানি, উচ্চাটন, বিদ্বেষণ এবং সাধন ক্রিয়াকাণ্ড মঞ্জুরি। কিতাবটি অত্যন্ত পরীক্ষিত একটি তাবিজের কিতাব। আপনারা যারা ক্রয় করতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ, স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিতে পারবেন বিস্তারিত জানতে। কিতাবটি দ্বারা আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আসলে কিতাবের ভিতরের অংশগুলো দেখানো উচিত না, ঠিক না, তারপরেও আমি দেখাইতেছি আপনাদের। অনেক লোক আছে এইখান থেকে কি করব, স্ক্রিনশট মারবো, স্ক্রিনশট মারা তারপরে কাজ করব। তো এরকম কিছু চোরা টাইপের লোকের জন্য কিতাবের ভিতরের কিছু অংশ দেখাতে মন চায় না। তো আপনি যদি স্ক্রিনশট মাইরা নিয়ে কাজ করেন তাহলে তো এই কাজের কোনো পাওয়ার থাকবে না। আপনাকে সরাসরি বই কিনতে হবে, বই বের করে বইয়ের নকশা বের করে তারপর আপনাকে আঁকতে হবে, কাজ করতে হবে, তাহলে আপনি পরিপূর্ণ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো এই তাবিজটি হচ্ছে শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার, শত্রুকে পাগল করার তাবিজ। তারপর দেওয়া আছে পাগল শোভা, অর্থাৎ শত্রু পাগল করা। তারপরে দেওয়া আছে স্বামী স্ত্রী তালাকের নকশা। তারপর দেওয়া আছে যে কোনো সম্পর্ক নষ্ট করার তাবিজ। তারপর দেওয়া আছে যক্ষাপরীর আসর রোগীর জন্য, শত্রু পুকুরের মাছ নষ্ট করা তাবিজ, জিন বোতলে ভরার দোয়া নকশা, শরীর বন্ধ নষ্ট ক্ষতি কাটা, পেট কামড়ের তাবিজ, কুকুরের বিষ, কুকুর বিড়ালের মতো শত্রুতা সৃষ্টি হবে, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, মেয়ে আনা নকশা জাদু, বাড়ি ঘর নষ্ট করা কালা জাদু। আসলে এই বই দিয়া কিন্তু এই বইগুলা দিয়া কিন্তু আমি নিজেও কাজ করি, যে কারণে যে জিনিসগুলা ভালো কাজ করে ওই জিনিসগুলা আমি দেখেন ছোট্ট করে চিহ্নিত করে রাখি, যাতে আমার বার করতে সুবিধা হয়। কারণ বই হাতে নিয়ে তো এত খোঁজাখুঁজি করার সময় নাই, আমরা তো সবসময় ব্যস্ত থাকি ব্যবসার কাজে, ঠিক আছে। তো মাঝে মাঝে মানুষের কল টল দিলে হাতে পায়ে ধরলে না করতে পারি না, এলাকার মানুষ, তো কাজ করে দেওয়া লাগে, কথা বুঝছেন? আচ্ছা যাই হোক, এই বই এক পাশে আছে অনেক নকশা এবং আরেক পাশে দেওয়া আছে মন্ত্রশক্তি।
আপনি মন্ত্র দিয়েও কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। বশীকরণ, বান, বিচ্ছেদ, উচ্চাটন, বিদ্বেষণ, সাধন, ক্রিয়াকাণ্ড মঞ্জুরি, বিদেশ থেকে লোক আনা, কবিরাজি বন্ধ কাটা, হ্যাঁ, নিজের শরীরে গন্ধ রাখা, বেঈমান নারীর উপর উচ্চারণ করা, চোরের উপর অগ্নিবাণ, চরিত্রহীন পুরুষের এগুলো কাজ। তো সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।